হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের W B P police constable, K P police constable এবং এসআই পরীক্ষার জন্যও সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। আর তোমরা যারা যারা আমাদের এই স্কুল সার্ভিস কমিশনের group C, group D, W B P police constable এবং কেপি পুলিশ কনস্টেবলের জন্য জিকের সাজেশন নোটটি নিতে চাও, দুইশো কুড়ি পেজের সাজেশন নোট, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো দেখে নেওয়া যাক আজকের এই প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছিলেন কে? অর্থাৎ অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে লিখেছিলেন? এর সঠিক উত্তর হবে পাণিনি। দুই নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত? এর সঠিক উত্তর হবে সমুদ্রগুপ্তের সাথে। তিন নম্বর প্রশ্ন, সহ্যাদ্রি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সহ্যাদ্রি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাই মুদি। চার নম্বর প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখে? মানুষ প্রথম হচ্ছে তামার ব্যবহার শেখে। আর এখান থেকে মনে রাখবে, হরপ্পা সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার জানে না। নেক্সট পাঁচ নাম্বার প্রশ্ন, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদে। ঋগ্বেদে হচ্ছে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়। আর এই ঋগ্বেদ হচ্ছে সবথেকে পুরনো বেদ বা প্রাচীনতম বেদ। নেক্সট ছয় নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম শহর কোনটি? হরপ্পা সভ্যতা, হরপ্পা শহর। এই শহরটি আবিষ্কৃত হয়েছিল উনিশশো একুশ সালে এবং কে আবিষ্কৃত করেছিল? রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বা রাখাল দাস ব্যানার্জি। নেক্সট হচ্ছে সাত নম্বর, ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ গোষ্ঠীর নাম কি? সাংখ্য। নেক্সট আট নাম্বার প্রশ্ন, ভারতীয় উপকূল রেখার আনুমানিক দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর হবে সাত হাজার পাঁচশো কিমি। বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথম ভারতে আসে? পর্তুগিজরা। তাহলে বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথম ভারতে আসে? পর্তুগিজ। নেক্সট হচ্ছে তেলেঙ্গানা রাজ্যটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কত সালে? একই জুন দুই হাজার চোদ্দো সালে। একই জুন দুই হাজার চোদ্দো সালে। নেক্সট প্রশ্ন দেখে নেব যে কে নিগন্থ নাথপুত্র নামে পরিচিত ছিলেন? তো মহাবীর। মহাবীর ইনি হচ্ছেন নিগন্থ নাথপুত্র নামে পরিচিত ছিলেন। নেক্সট হচ্ছে শেষ বা চব্বিশতম জৈন তীর্থঙ্করের নাম কী ছিল? তাহলে মহাবীর ইনি ছিলেন একজন কি জৈন তীর্থঙ্কর এবং ইনি কততম তীর্থঙ্কর? ইনি হচ্ছেন চব্বিশতম তীর্থঙ্কর।
নেক্সট হচ্ছে নিম্নের কোন রাজ্যে নিম্নের কোন রাজ্যের উপকূল দৈর্ঘ্য দীর্ঘতম? সবথেকে দীর্ঘতম হচ্ছে উপকূল দৈর্ঘ্য কোন রাজ্যের? গুজরাট রাজ্যের, প্রায় হচ্ছে ষোলোশো কিমি। নেক্সট হচ্ছে বালতোড়া হিমবাহ অবস্থিত কোথায়? কারাকোরাম পর্বতশ্রেণীতে। তাহলে কারাকোরাম পর্বতশ্রেণীতে কি অবস্থিত? বালতোড়া হিমবাহ। নেক্সট হচ্ছে চন্দ্রতাল ড্যাশ উপত্যকায় অবস্থিত। এটি হচ্ছে লাহুল ও স্পিতি উপত্যকায় অবস্থিত। নিম্নলিখিত কোন গ্রন্থটিতে মহাজনপদের তালিকা পাওয়া যায়? অঙ্গুত্তর নিকায়া গ্রন্থটিতে মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। নেক্সট হচ্ছে নন্দ রাজবংশের পরে মগধে কোন রাজবংশ রাজত্ব করেছিলেন? এর সঠিক উত্তর হবে মৌর্য বংশ। তাহলে নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে? নন্দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে ধননন্দ। আর নন্দ বংশের পরে হচ্ছে যে বংশ এসেছিল সেটির নাম কি? মৌর্য বংশ। আর নিম্নলিখিত কোন উৎস থেকে জানা যায় মৌর্যরা শূদ্র ছিল? পুরাণ থেকে জানা যায় যে মৌর্যরা কী ছিল? শূদ্র ছিল। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, পঞ্চায়েতের সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত বছর? একুশ বছর। নেক্সট, ধনেখালি কি জন্য বিখ্যাত? এটি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট, অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? অর্থ কমিশন হচ্ছে পাঁচ বছর অন্তর গঠিত হয়। নেক্সট, আবিদ হোসেন কমিটি কিসের সাথে যুক্ত? এটি হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্পের সাথে যুক্ত। ভারতের কোন রাজ্যে এখনও গ্রামীণ ব্যাংক চালু হয়নি? সিকিমে এখনও গ্রামীণ ব্যাংক চালু হয়নি। নেক্সট, চব্বিশ নম্বর প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলার স্বাধীন নবাবীর প্রতিষ্ঠাতা কে? মুর্শিদ কুলি খাঁ। সরলতম মস জাতীয় উদ্ভিদের নাম কি? রিক্সিয়া। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সরলতম মস জাতীয় উদ্ভিদের নাম কি? রিক্সিয়া। জাতীয় আয় কোন সংস্থা পরিমাপ করে? সিএসও, সিএসও। নেক্সট হচ্ছে জাইলেম, এটা কোষের হবে জাইলেম। জাইলেম কোষ প্রাচীরে কিসের প্রাচুর্য আছে? জাইলেম কোষ প্রাচীরে হচ্ছে লিগনিনের প্রাচুর্য আছে। তো নেক্সট আমরা প্রশ্ন দেখে নেব যে নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? ডলোমাইট, এটি হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক নয়। তাহলে অ্যালুমিনিয়ামের আকরিক কী? ফেল্ডস্পার, গিপসাইট এবং বক্সাইট, এগুলি হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। নেক্সট হচ্ছে মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? এটি হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত। বাইলাডিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে ছত্তিশগড়ে অবস্থিত। শিবাজি শিবাজি মোগলদের সাথে কোন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন? পুরন্দরের সন্ধি। তাহলে শিবাজি হচ্ছে মোগলদের সাথে কোন সন্ধি করতে বাধ্য হন? পুরন্দরের সন্ধি। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? তামা এবং দস্তা দ্বারা। নেক্সট, আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গ কোনটি? গুরুশিখর। মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ও প্রতিসরণ, এগুলি হচ্ছে মরীচিকার উদাহরণ। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, কোন অ্যাসিডকে অ্যাকোয়া, এটা অ্যাকোয়া হবে অ্যাকোয়াফর্টিস নামে অভিহিত করা হয়? নাইট্রিক অ্যাসিডকে অ্যাকোয়াফর্টিস নামে অভিহিত করা হয়। নালিক্ষয়, নালিক্ষয় কোন প্রাকৃতিক শক্তি দ্বারা সংঘটিত ক্ষয়কার্যের উদাহরণ? এটি হচ্ছে জলপ্রবাহ। অঙ্গের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি কোন বৈজ্ঞানিকের প্রবর্তিত? লেমার্ক, লেমার্কের সূত্র। মানবদেহে অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? গ্লুকাগন নিঃসৃত হয়। কত সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। ইলবার্ট বিল কোন ধরনের বিল সম্পর্কিত ছিল? এটি হচ্ছে বিচার ব্যবস্থা সম্পর্কিত একটা বিল ছিল। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তকার নয়? সাধারণ লবণ। কোনো রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট কোনো নিম্ন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে, ম্যান্ডামাস অনুযায়ী। নেক্সট হচ্ছে মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার রূপে কাজ করে? হাত হচ্ছে, মানুষের হাত হচ্ছে তৃতীয় শ্রেণীর lever. Servant of India society কে প্রতিষ্ঠা করেন? গোপাল কৃষ্ণ গোখলে। ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? গুজরাটে বসেছিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ফর্টি সিক্সটি প্রশ্ন আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এভাবেই আমাদের এই সিরিজটি চলবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর তোমরা যারা যারা আমাদের সাজেস্টিভ নোটটি নিতে চাও, দুশো কুড়ি পেজের নোটটি, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। ধন্যবাদ।